যত যাবে রক্ত হাদিরা হবে শক্ত, তোমরা হবে শক্ত ইনশাল্লাহ। এক হাদি থেকে লক্ষ হাদি জন্ম নিবে ইনশাল্লাহ। কি বলো? তোমরা শোনোনি বাংলাদেশে আরেকটি দুর্ঘটনা ঘটেছে, শুনেছো তোমরা? শোনো নাই মনে হয়। তোমাদের জুলাই অভ্যুত্থানের একজন সংগঠক, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছোট ভাই হাদি, ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে, দেখেছো তোমরা? শুনেছো? শোনো নাই, কারণ নেটওয়ার্ক এখানে নেই, তোমরা হয়তো শোনো নাই। এটা খুবই দুঃখজনক। আমরা বাংলাদেশে তোমরা যারা জেনজিরা, দুই হাজার জেনজি জীবন দিয়েছে আমার দেশকে সুন্দর করার জন্য। আমাদের দেশের যে সংস্কৃতি এত বছর ধরে তৈরি হয়েছে, সেই সংস্কৃতিকে পরিবর্তন করার জন্য জেনজিরা তাদের তাজা রক্তটুকু বিলীন করে দিয়েছে। একসময় তোমাদেরকে আমরা ফার্মের মুরগি বলতাম, বলতাম যে তারা পাবজি খেলে, তারা বিভিন্ন গেম খেলে, তাদের দিয়ে কিছুই হবে না। সে জেনজিরা আমাদের সতেরো আঠারো বছরের যে জঞ্জাল, সে জঞ্জাল থেকে মুক্ত করে যে জেনজিরা স্লোগান দিয়েছে, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, সেই জেনজিদের কারণেই আমরা এই সুন্দর দেশ পেয়েছি। কিন্তু আমরা এখন দেখতে পেয়েছি গতকাল তফসিল ঘোষণা হয়েছে যে নতুন ভবিষ্যৎ, তোমাদের সামনে যে ভবিষ্যৎ, যে বাংলাদেশের স্বপ্ন তোমরা দেখেছো, সেই স্বপ্নে বড় ধরনের আঘাত হয়েছে। আমরা মনে করি এক হাদি থেকে লক্ষ হাদি জন্ম নিবে ইনশাল্লাহ। কি বলো? যত যাবে রক্ত হাদিরা হবে শক্ত, তোমরা হবে শক্ত ইনশাল্লাহ। আমরা খুবই দুঃখজনক, আমাদের রাজনীতি একসময়, আসলে রাজনীতি আমি সবসময় বলি, রাজনীতি আমাদের জেনজিদের জন্য না, জেনজিদের জন্য না। একসময় রাজনীতি করতে হচ্ছে যারা অভিজাত বংশের, তারা রাজনীতি করত। আর এখন আমরা দেখতে পাই যাদের কোনো যাদের কোনো পেশা নেই, যাদের কোনো কাজ কাম নেই, যারা সন্ত্রাসী, যাদের কোনো টাকা পয়সা নেই, যাদের কোনো পড়াশোনা নেই, তারা রাজনীতিতে আসে। কিন্তু তোমরা যারা জেনজিরা, তোমরা সামনে আসছো রাজনীতিকে পরিবর্তন করার জন্য। আমি ওদিন একটা হাদিস পড়ে খুব অবাক হলাম। আল্লাহ রাসূলের ওফাতের সময়, আল্লাহ রাসূল যখন মারা যাবে সে সময় একজন আল্লাহ রাসূল মসজিদে বসে আছেন, তখন একজন সাদা কাপড় পরা একজন ব্যক্তি আসলেন। ব্যক্তি এসে আল্লাহ রাসূল হাঁটুর সাথে হাঁটু বসে বসলেন। বসে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আচ্ছা কেয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বলছে আমি জানি না। তখন কোটি কোটি টাকার মালিক হয়েছে। হয়েছে না? হয়েছে না? তুমি আশেপাশে তাকাও, আমাদের মনে আছে ফেনীতে, তোমরা এখানে ফেনীর কেউ আছো? ফেনীর নিজাম হাজারি ছিলেন, তার ড্রাইভার ছিলেন হচ্ছে এ জয়নাল হাজারি ছিলেন, তার ড্রাইভার ছিল নিজাম হাজারি। পরবর্তীতে সে ড্রাইভার থেকে সে এমপি হয়েছে এবং হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। তো সুতরাং এই এই যে রাজনীতি, এই রাজনীতি আমরা চাই না। আমরা চাই আমাদের দেশটা সুন্দর হোক। আমাদের দেশ আমরা যে স্বপ্ন দেখে দুই হাজার জীবন দিয়েছে, তিরিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে, আজকের এই সুন্দর আয়োজন থেকে আমরা মনে করি এই সুন্দর বাংলাদেশ আমরা সকলেই প্রত্যাশা করি। তো সুতরাং আজকে আমি তোমাদেরকে এই সুন্দর যে আয়োজন তারা করেছে, ওয়ান ওয়ে স্কুল চমৎকার আয়োজন করেছে, আমি তোমাদেরকে তিনটি টি এবং তিনটি এল আমি বলে কথা শেষ করব। তিনটি টি, টি ফর থিঙ্কিং, প্রথম হচ্ছে thinking, T for time and T for target. তোমাদের তুই তিনটে জিনিস মেক শিওর করতে হবে। একটা হচ্ছে থিঙ্কিং, টাইম অ্যান্ড টার্গেট। থিঙ্কিংটা কেমন দেখো, আমরা আমরা প্রত্যেকে চিন্তা করি। চিন্তাবিদ ব্ল্যাক একটা চমৎকার কথা বলেছেন যে আমরা প্রতিদিন ষাট থেকে সত্তর হাজার বার চিন্তা করি। ষাট থেকে সত্তর হাজার বার আমরা চিন্তা করি। সে ষাট থেকে সত্তর হাজার চিন্তার মধ্যে পঁচানব্বই পার্সেন্ট চিন্তা হচ্ছে নেগেটিভ। তার মানে যখন আমাদের চিন্তাগুলো নেগেটিভ হয় তখন আমরা পজিটিভ কোনো কিছু আমাদের থেকে প্রত্যাশা করা যায় না, প্রত্যাশা করা যায় না। আজকে দেখো, তোমরা জানো আলবার্ট আইনস্টাইনের ব্রেনকে চুরি করা হয়েছে। ডক্টর টমাস হার্ভে, তিনি একজন আমেরিকার একজন চিকিৎসক ছিলেন। আলবার্ট আইনস্টাইন যখন মারা যায় তখন তার মগজ, তার ব্রেনকে চুরি করেছে। চুরি করে সে তার বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়ে দেখে যে আলবার্ট আইনস্টাইনের এত মেধা, সে এত মেধা, তার ব্রেনের কোনো পার্থক্য আছে কিনা। পরে তিনি দেখলেন তার ব্রেনের কোনো পার্থক্য নেই, আমাদের যে ব্রেন, আমাদের যে মগজ, তারও সেম, কোনো পার্থক্য নেই। তখন তিনি বললেন তাহলে আমাদের যেহেতু কোনো পার্থক্য নেই, তার মানে তাহলে মূল পার্থক্য হচ্ছে আমাদের থিঙ্কিংয়ে, চিন্তায়। চিন্তাই হচ্ছে আমাদের মূল পার্থক্য। তুমি যদি ছোট চিন্তা করো, তুমি যদি ছোট চিন্তা করো তাহলে তুমি ছোট হবা, আর তুমি যদি বড় চিন্তা করো তাহলে তুমি বড় হবা। একটা সাইকেলিং সংস্থা, যুক্তরাষ্ট্রের একটা সাইকেলিং সংস্থা, তারা একটা জরিপ করেছে। তারা জরিপ করে তারা বলেছে একটা মানুষ তার কর্মস্থল, তার শিক্ষা প্রতিষ্ঠান এবং তার বাসা, এর পনেরো কিলোমিটারের মধ্যে যা কিছু ঘটে সে সেরকম করে চিন্তা করে। যে পনেরো কিলোমিটারের মধ্যে যতটুকু ঘটে সে মনে করে মানুষ এভাবে খায়, মানুষ এভাবে চিন্তা করে, মানুষ এভাবে ঘুমায়, সবকিছু এতটুকুর মধ্যে। কিন্তু না, এই পনেরো কিলোমিটারের মধ্যে আমাদের গন্ডি হচ্ছে পনেরো কিলোমিটার পর্যন্ত, কিন্তু তোমার গন্ডি পনেরো কিলোমিটার পর্যন্ত না। You are global citizen. পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে, তোমাকে চিন্তা করতে হবে বড়। তোমাকে আল্লাহ তাআলা বলছেন কুনতুম খায়রা উম্মাত, you are the noblest nation, you are the best nation. আল্লাহ তাআলা বলেছেন বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, এই আসমান এবং জমিনে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি। তো সুতরাং তুমি তোমাকে কেন ছোট মনে করো? এজন্য তুমি তোমাকে বড় মনে করতে হবে। তোমরা এপিজে আব্দুল কালামের নাম শুনেছো, তিনি সকালে ঘুম থেকে উঠে তিনি সবসময় বলতে I am the best, আমি সেরা, আমি সেরা, I am the winner, আমি বিজেতা, today is my day, আজকে আমার দিন, I can do it, আমি করতে পারবো, God is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। আমেরিকান একজন প্রফেসর তিনি বলেছেন you become your conversation, তুমি সেটি যেটি তুমি বলো। তুমি যদি তোমার ব্রেন হচ্ছে তোমার সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট, তুমি যদি তোমার ব্রেনকে বলো তুমি ছোট, তাহলে তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি ছোট। তুমি যদি তোমাকে বলো আমি বড়, তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি বড়। তুমি যদি তোমাকে বলো আমি একা, তোমার ব্রেন বলবে ইয়েস স্যার আপনি একা। তুমি যদি তোমার ব্রেনকে বলো আমি যেহেতু একা, এ জীবন রেখে লাভ নাই, তোমার ব্রেন বলে ইয়েস স্যার আপনি একা, জীবন রেখে লাভ নাই, keep it up, keep going on, আত্মহত্যা করেন। এই জন্য আমরা আত্মহত্যা করি। এই জন্য তোমরা এখানে যারা আছো তোমাদেরকে মনে করতে হবে তুমি সেরা, I am the best. বলতে পারবা I am the best? আমার সাথে বলো I am the best, loudly বলো আমি সেরা, লাউডলি চিৎকার দিয়ে, তোমরা জেনজি চিৎকার দিয়ে বলো I am the best, আমি সেরা, today is my day, আজকে আমার দিন। তুমি তো সেরা। ওয়ান ওয়াই স্কুল সেরা না? সেরা না? তোমাদের জন্য যে চমৎকার আয়োজন করেছে। তুমি যদি বলো, আমি বলো ওয়ান ওয়াই স্কুল, তোমরা বলো তুমিও সেরা, পারবা তো ইনশাল্লাহ? বলো ওয়ান ওয়াই স্কুল, লাউডলি বলো তুমিও সেরা। আজকে তোমরা এখান থেকে আজকে থেকে মনে করবা তুমি সেরা। তুমি।
তাদের, তার মানে দুই মাসের মধ্যে সকল সম্পদ আবার বিলিনিয়ারদের কাছে চলে যাবে। তার মানে বিলিনিয়ার এবং তোমার মধ্যে পার্থক্য শুধু চিন্তা, মানুষের ব্রেনের কোনো পার্থক্য নেই। তুমি জীবনের শুরুতেই বিজেতা ছিলে, তুমি জীবনের শুরুতেই বিজেতা ছিলে। তোমার আর তাদের মধ্যে, আমার আর তাদের মধ্যে পার্থক্য হচ্ছে চিন্তার পার্থক্য। ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, ব্রিটিশরা আমাদের মাথায় আমাদেরকে শাসন করেছে, তারা আমাদেরকে মাথায় ঢুকিয়ে দিয়েছে যে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন কেন দেখো। তারা আমাদেরকে অ্যাপ্লিকেশন শিক্ষা, কেরানি পদে চাকরির জন্য আবেদন, কখনো দেখেছো সিইও পদে চাকরির জন্য আবেদন শিখাইতে তোমাকে? এমবি পদে চাকরির জন্য আবেদন শিখাইতে? তারা তোমাদেরকে বলছে তোমরা আজীবন দাস, দাসে থাকো, তোমরা চিন্তা করবা ছোট, এই চিন্তা ছোট করলে হবে না, তোমাকে চিন্তা করতে হবে বড়। পারবা তো ইনশাল্লাহ? আবার বলো, I am the best, আমি সেরা।